আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহাদেশ। পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে, এর মধ্যে আমরা আজকে একটি মহাদেশ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম একটি মহাদেশ এবং জনবহুল সবচেয়ে যে বড় মহাদেশ আমরা বলে থাকি সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার তিনশো ষোলো বর্গ কিলোমিটার বা চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি বর্গ কিলোমিটার। এশিয়া মহাদেশটি পূর্ব এবং উত্তর গোলার্ধে অবস্থিত। এশিয়া মহাদেশটি যে ভূপৃষ্ঠ আমরা যেটা বলে থাকি এইট পয়েন্ট এইট পার্সেন্ট বা এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট ভাগ, আর স্থল হচ্ছে উনত্রিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট বা তিরিশ ভাগ স্থল এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশের উপর দিয়ে যে রেখাটি গিয়েছে এটি হচ্ছে নব্বই ডিগ্রি বা পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়া মহাদেশের সর্বোচ্চ যে পর্বতমালা হিমালয়, সর্বোচ্চ যে চূড়া মাউন্ট এভারেস্ট আমরা যেটি বলে জানি। এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমি রয়েছে এশিয়া মহাদেশে, এটি হচ্ছে গোবি মরুভূমি, যেটি তাইওয়ান, মঙ্গোলিয়া, চীন। আমরা শুধু এটি বলবো, এই গোবি মরুভূমিটি মূলত মঙ্গোলিয়া এবং চীনে অবস্থিত। গোবি মরুভূমির আয়তন বারো লক্ষ পঁচানব্বই হাজার বর্গ কিলোমিটার। এশিয়া মহাদেশে আরেকটি মরুভূমি রয়েছে স্থল, যেটি ভারত এবং চীনে অবস্থিত। এশিয়া মহাদেশে দীর্ঘতম নদী আমরা যেটি জানি ইয়াংসিকিয়াং, চীন, আর বৃহত্তম যে সাগর চীনা উপসাগর এশিয়া মহাদেশে। এই মহাদেশে উপদ্বীপ রয়েছে আরব উপদ্বীপ। মহাদেশের গভীরতম যে হ্রদ রয়েছে বৈকাল হ্রদ, আর বৃহত্তম যে হ্রদ রয়েছে এটি হচ্ছে ক্যাম্পিয়ান হ্রদ। কিন্তু ক্যাম্পিয়ান হ্রদ মূলত এশিয়া ইউরোপ মহাদেশ দুইটি মহাদেশ মিলে অবস্থিত। এশিয়া মহাদেশের চারটি বিন্দু রয়েছে, চারটা বিন্দুতে এশিয়া মহাদেশটি অবস্থিত। এশিয়া মহাদেশের চারটি বিন্দু রয়েছে, চারটি বিন্দু। প্রথমে যদি আমরা বলি, আমরা দিকগুলো লিখে নিই, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই চারটা দিকে এশিয়া মহাদেশের চারটি অন্তরীপ বা বিন্দু রয়েছে। উত্তরে যেটি রয়েছে উত্তরে রয়েছে চেলিউস্কিন অন্তরীপ, এর স্থান হচ্ছে রাশিয়া, রাশিয়া। দ্বিতীয়ত রয়েছে দক্ষিণ পিয়ারি, এর স্থান হচ্ছে মালয়েশিয়া। তারপরে পূর্ব পূর্ব যেটি রয়েছে ডেজনেট তুরস্ক, এবং পশ্চিমে যেটি রয়েছে বেবা, এটা হচ্ছে রাশিয়া। এই যে চারটি বিন্দু তে আমাদের মূলত এশিয়া মহাদেশটি আবদ্ধ। এখন আমরা যেটি জানবো এশিয়া মহাদেশের দেশসমূহ। এশিয়া মহাদেশের দেশসমূহকে ছয়টা ভাগে ভাগ করা যায়। এই যে আমি এখানে ছয়টা ভাগ লিখছি সবার বোঝার জন্য, ছয়টা ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, দক্ষিণ এশিয়ার দেশ আটটি, এখানে আমরা লিখি, আমরা দিই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, তারপরে শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ। এই যে আটটা দেশ, এই আটটা দেশকে দক্ষিণ এশিয়ার দেশ বলা হয়। এরপরে আমরা আসবো দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়ার দেশ যে রয়েছে, ছয়টি দেশকে দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়ার দেশ বলা হয়। এর মধ্যে আছে মঙ্গোলিয়া, চীন, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান। এই ছয়টা দেশ হচ্ছে দূরপ্রাচ্যের দেশ। এরপরে আমরা আসবো মধ্য এশিয়ার যে পাঁচটি দেশ রয়েছে, Kazakhstan, Azerbaijan, Turkmenistan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan. এই পাঁচটি দেশ হচ্ছে মধ্য এশিয়ার দেশ। এরপরে আমরা জানবো নিকট প্রাচ্য বা পশ্চিম এশিয়ার দেশ পাঁচটি। নিকট প্রাচ্য বা পশ্চিম এশিয়ার দেশ রয়েছে পাঁচটি। এই পাঁচটি দেশের মধ্যে তুরস্ক আছে, লেবানন আছে, ইসরায়েল আছে, সিরিয়া আছে আর ফিলিস্তিন রয়েছে। এরপরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ রয়েছে এগারোটি। এখানে রয়েছে Malaysia, Thailand, Cambodia, Myanmar, Singapore, Laos, Vietnam, Philippine, Brunei, Indonesia, পূর্ব তিমুর। এই এগারোটি দেশ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চল। সর্বশেষ উত্তর পশ্চিম এশিয়ার দেশ রয়েছে কয়টি? দশটি।
ইরাক, প্রথমে ইরাক, তারপরে সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Jordan, Iran, Yemeni, Kuwait, Qatar, Bahrain, Oman. এই যে দশটি দেশ উত্তর পশ্চিম এশিয়ার অংশ। এই যে এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে আমরা যেগুলো বললাম, এই দেশগুলো মুখস্থ করার সহজ টেকনিক, কোনো সূত্র প্রয়োজন নেই। আমার বাড়ির সাথে রহিমের বাড়ি, রহিমের বাড়ির সাথে করিমের বাড়ি, করিমের বাড়ির সাথে জব্বারের বাড়ি, জব্বারের বাড়ির সাথে সিজুর বাড়ি, সিজুর বাড়ির সাথে বরকতের বাড়ি, বরকতের বাড়ির সাথে রফিকের বাড়ি। এইভাবে দেশগুলো মুখস্থ করতে হবে। বাংলাদেশের সাথে ভারত, ভারতের সাথে পাকিস্তান, এরপরে আচ্ছা আফগানিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, কোন দেশের সাথে কোন দেশের স্থান, তাহলে আমাদের মুখস্থ করা সহজ হবে। আজকে আমরা মূলত এটি এশিয়া মহাদেশ আলোচনায় সমাপ্ত রাখতে চাই। আমরা নেক্সট ইনশাল্লাহ অন্য একটা মহাদেশ আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।